আজকে আমি বানিয়ে নেব চাপড় ঘন্ট। তার জন্য আমি এখানে মটর ডাল কিন্তু ছ থেকে সাত ঘন্টা ভিজানোর পর মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি ভালোভাবে, সাথে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন এটা মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালোভাবে ডালটা মেখে নেব। ভালোভাবে ডালটা মাখা হয়ে গেছে। এখন চাপারগুলো ভেজে নেব। চাপারগুলো ভাজার জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। ঘি দিয়ে কিন্তু ভাজলে বেশি ভালো হয়, খুব বেশি দিতে হবে না। এবার আমি কড়াইটা একটু ঘুরিয়ে নিচ্ছি। এবার সুন্দরভাবে আমি চাপারগুলো ভেজে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কিন্তু দিতে হবে। অনেকেই এই রান্নাটা জানেন না, যারা জানেন না অবশ্যই আমার এই রেসিপিটা দেখে আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে এরকম। চাপারগুলো একটু উল্টে দিচ্ছি, প্রত্যেকটা সুন্দরভাবে উল্টে দেব। কড়াইতে ঢেলে দিচ্ছি আবারও ঘি ঘন্টটা রান্না করার জন্য। ঘন্টটা রান্না করার জন্য কিছুটা সবজি নিয়েছি, যেরকম নিয়েছি পেঁপে, আলু, লাউ আর নিয়েছি পটল। আপনারা যে কোনো সবজি দিয়ে এটা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো কিছুটা আদা বাটা। ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে আমি কিন্তু এটা কষিয়ে নিয়েছি, আর একটু কষাতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো ছোলার ডাল ভিজিয়ে ভিজিয়ে রাখা। আমি সাত থেকে আট ঘন্টা মতো ছোলার ডালটা ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দেবো ভালো কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নেবো। আপনারা কিন্তু এর মধ্যে একটু উচ্ছে ব্যবহার করতে পারেন, তো উচ্ছে দিলে অনেকে খেতে চায় না, তিতো ভাব চলে আসে, সেই কারণে উচ্ছেটা আমি ব্যবহার করলাম না। ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে বেশি জল ব্যবহার করা যাবে না। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখন দিয়ে দেবো ভেজে রাখা চাপার। বেশি নাড়াচাড়া করা যাবে না। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। ঢেকে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু চপার ঘন্টাটা হয়ে গেছে।